আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভে সবাইকে স্বাগত করছি মিয়া রফিক। আমার প্রাণপ্রিয় রোমানিয়ান প্রত্যাশী কলিজার টুকরো ভাইয়েরা ও বোনেরা, যারা নতুন করে যাবেন রোমানিয়াতে, ফাইল জমা করতেছেন বা কেউ কেউ ফাইল জমা করে ফেলেছেন, আপনাদের কাছে এখনও অনেক বড় সুযোগ আছে। আপনারা কোন ক্যাটাগরির ভিসার জন্য আপনারা ফাইল জমা করেছেন, ওই ক্যাটাগরির যে ক্যাটাগরিতে আপনি ফাইল জমা করেছেন সেম ক্যাটাগরিতে স্কিল নন স্কিলের যে একটা বিষয় আছে সেগুলো আপনারা ভালো করে মাথায় ধরে রাখবেন। আমি কারা নতুন করে রোমানিয়া যাবে, কারা যেতে পারবে না, যেতে সবাই পারবে, কারা গেলে কি কাজে যাবেন, ওই কাজ না হলে তাদের কি হতে পারে সে বিষয় নিয়ে আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমি আপনাদের সবাইকে জানিয়ে দেব লাইভের মাধ্যমে। যারা এখন পর্যন্ত আমাকে নতুন করে দেখছেন, সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যেই কথাগুলো আজকে আপনাদেরকে বলবো, এগুলো যদি আপনারা না জেনে থাকেন, শুধু রোমানিয়া না, ইউরোপের যে কোনো রাষ্ট্রে আপনারা, তথা মিডল ইস্টে কোন, এশিয়ার যে কোনো রাষ্ট্রে কোন, মানে আপনি যদি বিদেশ যেতে চান তাহলে আপনাকে অবশ্যই হাতের কাজ জানতে হবে। আর যদি না জেনে যদি ফাইল জমা করেন, যদি কোনো রাষ্ট্রে যান, তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে আমি কয়েকটা এক্সকিউজ দেখাচ্ছি আপনাদেরকে। শুরুতে বলবো, বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তেছে, আল্লাহ আমাদের বাঙালি ভাই বোন, মা, আত্মীয় স্বজন সবাইকে, মা বাবা আত্মীয় স্বজন যারা একবারে এই গরমের মধ্যে মানে দুর্বিষহ জীবন যাপন করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবার জীবনকে সহজ করে দিক, এই গরম নামে আযাব থেকে সবাইকে মুক্তি দিক, আমিন। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথা আজকে বলার জন্য আসছি লাইভে। আপনারা আমাকে তো আসলে সাপোর্ট করেন, আমি খুবই ভালো করে জানি, আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট আসে আলহামদুলিল্লাহ, কারণ আমি ইউনিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়, যেই তথ্যের মধ্যে কোনো ফরমালিন থাকবে না সেই কথাগুলো বলার চেষ্টা করি। দেখেন, 2021-এর শেষ থেকে 2024-এর আজকে প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে আসছি আমরা। তো 2023টাই ধরি, 2023 আর 2021 মাঝখানে 2 বছর, আড়াই বছর, এই 3 বছর রোমানিয়া যাওয়ার জন্য, বুলগেরিয়া যাওয়ার জন্য, সার্বিয়া যাওয়ার জন্য, ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আমাদের বাঙালি ভাইয়েরা প্রচুর পরিমাণে উঠে লেগেছে এবং অনেকে গিয়েছে, অনেকে যেতে পারে নাই। যারা যেতে পারে নাই আল্লাহ সবার স্বপ্ন পূরণ করবে। আর যারা গিয়েছেন তাদের মধ্যে নন স্কিল যারা গিয়েছেন তাদের কিন্তু ম্যাক্সিমাম লোক, শতকরা 80 জন লোকই কিন্তু গেম মেরেছে। তো আপনি গেম মারার একটি মেইন রিজন হচ্ছে, যারা গেম দিয়ে রোমানিয়াতে যাওয়ার পর পরে গেম দিছে, তাদের বেসিক্যাল যে প্রবলেমটা সেটা ছিল তারা কাজ জানে না।
মনে করছে ইটালি, ইউরোপে, ফ্রান্স, স্পেনে গেলে, জার্মানিতে গেলে তাদেরকে বসায় বসায় খাবে, তাই না? খাওয়া দিবে। এটা একদম মিথ্যে কথা। যে কোনো ভাই, যে কোনো বোন, আপনার যদি কোনো হাতের কাজ জানা থাকে, আপনি যে কোথাও গিয়ে যেভাবে সেভাবে আপনার জীবন ভালোভাবে এন্ডিং করতে পারবেন। শুধু রোমানিয়া যে তা না, যারা মিডল ইস্টে আছে, যারা হাতের কাজ জানে, তারাও কিন্তু লক্ষ লক্ষ টাকা কাজ করতে ইনকাম করতেছে। তাদের এই এত টাকা ইনকাম করে তাদের পরিবারকে সচ্ছল করছে, দেশের চাকাকেও তারা সচল করছে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবলীল মন্তব্য করবেন যে কি বলতে চাইতেছি না বুঝে কমেন্ট করবেন না, বুঝে কমেন্ট করবেন। আসেন, যারা নতুন করে রোমানিয়ার জন্য ফাইল জমা করবেন, শুরুতে বলবো আপনার নন স্কিল যদি আপনি যদি কাস্টমার হয়ে থাকেন, আপনি যদি নন স্কিল যদি বাই ব্রাদার হয়ে থাকেন, আপনার কোনো খাওয়া নাই। আপনি ভিসা পাবেন সাপ্লায়ারের। সাপ্লায়ারের পাইলে কি করবেন, সেখানে গিয়ে আপনার কোম্পানি আপনাকে রিসিভ করার মতো লোক কেউ আসবে না। হ্যাঁ, হয়তো আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারছেন, কিন্তু আপনি ভবপুরে সেখানে গিয়ে আপনি পড়বেন বিপাকে, কেননা আপনি হাতের কাজ জানেন নাই, আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যান নাই, আপনি গেছেন সাপ্লায়ারে। সাপ্লায়ারে যাওয়ার পরে অনেক ক্ষেত্রে কয়েকটা সাপ্লায়ারের লোকদেরকে রিসিভ করার লোক আসে, কিন্তু রিসিভ করে তাদেরকে একটা রুমে নিয়ে তাদের কাছ থেকে একটা অ্যামাউন্ট $300 $400 তাদেরকে জামানত হিসেবে দিতে হয়। দেওয়ার পরে তাদেরকে 2-4 দিন 5 দিন রুমে রাখে, রাখার পরে তাদেরকে যে কোনো একটা কোম্পানির কাছে তারা সেল করে দেয়, মানে হস্তান্তর করে। তো সেই কোম্পানি, ধরেন আপনি গিয়েছেন একটা ওয়ার্ক পারমিটে, সেখানে কন্ট্রাক্ট পেপারে একটা কাজের কথা উল্লেখ করা ছিল, সেই কন্ট্রাক্ট পেপারে সেই কাজ অনুযায়ী আপনি যেতে পারেন নাই, তখন তো আপনাকে যে কোনো একটা কাজ দিতেই হবে, তাই না? ধরেন আপনি গেলেন হোটেলের ভিসায়, আপনি হোটেল ভিসা পান নাই, আপনাকে রাজমিস্ত্রির কাজে দিয়ে দিলে, রাজমিস্ত্রির কাজে প্রচুর টাকা। এটা আপনারা বিষয়টা ভালো করে খেয়াল করেন, এক্সাম্পলগুলো ভালো করে দেখেন। রাজমিস্ত্রির কাজে প্রচুর টাকা, ধরেন আপনি 4500 লিয়ে আপনার স্যালারি আসছে, কিন্তু আপনাকে দিবে তারা 55%, 45% তারা কেটে রাখবে। ওই 45% নিবে দালালে, যে আপনাকে হস্তান্তর করেছে। তাহলে দেখেন, আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে যেতে পারতেন, আপনার যদি হাতের কাজ জানা থাকতো, আপনি যদি যেই কাজে যাচ্ছেন সেই কাজ অনুযায়ী যদি যেতে পারতেন, একবার সর্বনিম্ন 3500 থেকে 4000 নিয়ে আপনি স্যালারি পাইতেন। তাহলে এটা বিশাল একটা অপরচুনিটি আপনার জন্য, কি বলেন? দ্বিতীয় কথা হচ্ছে, যেই লোকগুলো এখনও হাতের কাজ জানেন না, যারা ড্রাইভিং লাইসেন্স নাই, বাংলাদেশে বলেন, মিডল ইস্টে বলেন, মালয়েশিয়া বলেন, যেখানে বলেন, আপনারা ড্রাইভিং লাইসেন্সটা সংগ্রহ করে নেবেন। এবং বাংলাদেশে যারা বাংলাদেশ থেকে নতুন করে যারা আসবেন তারা অবশ্যই ভালো কাজ শিখে আসার চেষ্টা করবেন। আপনি যেই কাজ শিখবেন, যে কাজ জানবেন, ওই ক্যাটাগরির ভিসার জন্য আপনি আবেদন করবেন, তাহলে আপনার জীবনটা সুন্দর ও সার্থক হবে। প্রবাসে এসে আপনি ভালো ইনকাম করতে পারবেন, সেটা হোক ইউরোপ, সেটা হোক মিডল ইস্ট। আসেন গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় আপনাদের সবার কাছে শেয়ার করি। আজকে প্রথমে যারা কারা আসতে পারবেন কারা আসতে পারবেন না সে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করেছি। যদিও এখন যে কথাগুলো বলবো এগুলো কিন্তু আমি টাইটেল এবং থাম্বনেলে উল্লেখ করিনি। যে কথাগুলো হচ্ছে, আমাদের বাংলাদেশি বাইরা যারা আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, তাদের মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা লিখিতভাবে পাইছে তাদের কিন্তু হয়রানির কিন্তু শেষ নাই। অর্থাৎ তাদেরকে কিন্তু এজেন্সি যে অনলাইন পেপারটা আছে সেটা দেয় নাই। তাহলে আপনি কি করবেন? আপনি কিভাবে বুঝবেন যে আপনি আসলেই রোমানিয়ান এম্বাসি ডেট ফেস করতে পারবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ট্রু না ফলস? আপনি আসেন, আপনি কোন দালালের মাধ্যমে যাচ্ছেন তাকে আপনি প্যারা দিবেন, এক নাম্বার। আসলে কিন্তু আমি যে বিষয়গুলো বলছি আপনারা ভালো করে খেয়াল করবেন। আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন লিখিতভাবে, কিন্তু আপনি অনলাইন পেপারে পান নাই, তাহলে আপনি অবশ্যই আপনার এজেন্সিকে ভালো করে ধরবেন। যদি আপনার এটা বিলম্ব করে তাহলে বুঝবেন এখানে কোনো কারণ আছে, কোনো কিন্তু অবশ্যই আছে। তাহলে আপনার এই ডিপ্রেশন থেকে আপনাকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই এজেন্টের সাথে ভালোভাবে কথা বলতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের অনলাইন পেপারটা না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি তাকে ভালোভাবে জিজ্ঞেস করবেন, তাকে ফেরা দিতে থাকবেন। অনলাইন পেপারটা আসার পরে যে আপনি শিওর আপনার সব কাগজপত্র ওকে, তাও না। আপনার যে কোম্পানি আপনাকে রিসিভ করবে সেই কোম্পানির ওয়ার্ক পারমিটের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে যদি তারা কন্ট্যাক্ট পেপার দেয়, আপনাকে যদি কন্ট্যাক্ট পেপার দেয় সম্পূর্ণ নতুন করে এবং পেপারসগুলো সম্পূর্ণ ওকে করে ফাইল আকারে যদি আপনাকে দেয়, তখন আপনি বুঝবেন যে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি এম্বাসি পেস করার ব্যবস্থা হয়েছে। পরবর্তী বাকি বিষয়গুলো আপনার ইন্টারভিউ দেওয়ার জন্য প্রিপারেশন নেবেন, ইন্টারভিউ দিয়ে ইনশাল্লাহ ভিসা কালেক্ট করে নিয়ে আসবেন। সবাইকে অত্যন্ত আনন্দের সাথে একটা কথা জানাতে চাই, এখন ভিসার রেশিও আলহামদুলিল্লাহ খুবই ভালো, কখনো 70%, কখনো 80%, কখনো আবার 90%ও হচ্ছে। তো আর যারা বলতেছিল এতদিন মুখে ফেনা তুলে আসছে, যারা ইয়াঙ্গার, যারা কম বয়স, যারা যেতে পারবে না, মানে তাদেরকে আর্টিকেল 27 সন্দেহজনকভাবে এই অপশানটাতে ফালাইয়া তাদেরকে রিজেক্ট করে দিচ্ছে, এটা সম্পূর্ণ ভাওতাবাজি এবং মিথ্যে কথা। হ্যাঁ, কিছু কিছু লোককে সন্দেহ করে এবং আর্টিকেল 27 দেয়, সবাইকে না। যেমন আমার এক ছোট ভাই, সে অলরেডি 9 তারিখ 10 তারিখে যাবে, তার বয়স 21 হয়েছে মাত্র। তো আরও কয়েক ভাই 20 বছর 21 বছরে তারা ভিসা পাইছে আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে। তো তাহলে এগুলো আমি বিশ্বাস করি না। সব কিছু হচ্ছে আপনার এই পেপারসগুলো এবং আপনার প্রিপারেশনটা, ইন্টারভিউর প্রিপারেশনটা সবচেয়ে বড় ভূমিকা পালন করবে আপনাকে রোমানিয়া যেতে সাহায্য করবে আপনাকে, আপনার মন মানসিকতা এবং আপনার পেপারসগুলো। তো যাই হোক, আপনাদেরকে আমি বলেছি যে টাইটেলে যে উল্লেখ করেছিলাম যে কারা নতুন করে যেতে পারবেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝেন ভিডিওটি আবার নতুন করে দেখবেন দয়া করে, এবং বুঝে শুনে একটি কমেন্টস করে উত্তর আমার কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দিবেন যে আমি কথাগুলো ট্রু বললাম না ফলস বললাম। আপনি সাপ্লায়ার কোম্পানিতে গিয়ে আপনার নাকের পানি চোখের পানি এক করে ফেলবেন। আমি বাঙালি ভাই হিসেবে এটা সহ্য করতে পারবো না, যার জন্য আপনাদেরকে বলি, যারা ফাইল জমা করেছেন তাদের কিন্তু এখনও হিউজ সময় আছে। একটা ফাইল জমা করার পরে মিনিমাম 6-7 মাস, 5 মাস, 8 মাস আপনাদের হাতে সময় থাকে। যেই কাজের জন্য ফাইলটা জমা করেছেন, যেই এগ্রিমেন্ট করেছেন যেই কাজের জন্য, সেম ওই কাজের কিছু এক্সপিরিয়েন্স নিয়ে নেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। অনেক ভাই সাপ্লায়ারে গিয়ে বা রোমানিয়াতে প্রচুর কষ্টে আছে। আমি চাইতেছি না যে আমার কোনো ভাই রোমানিয়াতে গিয়ে সাপ্লায়ার কোম্পানিতে গিয়ে তাদের জীবনটা দুর্বিষহ হয়ে যাক। হ্যাঁ, আপনি যাওয়ার পরে হয়তো আপনার গেম মারতে পারবেন, হ্যাঁ, আবার টিআরসি কার্ড হলে আপনি লিগেল ওয়েতে যেতে পারবেন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম সেটা ক্লিয়ার করে দিয়েছি। সবাইকে ভালো থাকবেন, পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।